দুবাই ট্যাক্সি ডেলিগেট টিমের বাইক রাইডার ফুড ডেলিভারি এবং ট্যাক্সি ড্রাইভারের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। এখন অনেক মেসেজ এবং কল আসতেছে, ভাই আমি তো রেজিস্ট্রেশনের জন্য ডকুমেন্টসগুলো এসে দিতে পারিনি এবং আমি পাঠাতে পারিনি ব্যস্ততার কারণে, আমি কি এখন করণীয় কি? তাদের জন্য একটি পরামর্শ দিব। আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করতে পারেননি এবং Dubai taxi bike rider food ডেলিভারিতে যেতে চাচ্ছেন, আপনারা অতি দ্রুত আপনাদের ডকুমেন্টসগুলা সাথে করে নিয়ে আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বিকেটিটিসিতে চলে আসেন। সাথে কি কি আনবেন? অবশ্যই অরিজিনাল পাসপোর্ট এবং পাঁচটি ডকুমেন্টস সাথে করে আনবেন। নাম্বার ওয়ান হচ্ছে পাসপোর্ট এবং পাসপোর্ট কপি, সিভি বায়োডাটা ইংলিশে, school certificate, driving licence copy এবং পাসপোর্ট সাইজের ব্যাকগ্রাউন্ড হোয়াইট ছবি আট কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে সরাসরি Mirpur courier technical training centre বিকেটিটিসিতে এসে আমাদের নিচের দেওয়া নাম্বার এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে আমাদের কর্মী আপনাকে রিসিভ করে আপনার ডকুমেন্টসগুলো প্রপারলি রেজিস্ট্রেশন করে ইন্টারভিউর জন্য তৈরি করবে। অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করুন। আপনারা দেখেন প্রচুর ফাইল, প্রচুর ফাইল অলরেডি হয়ে গেছে। আপনারা যত দেরি করবেন, যত লেট করবেন, আপনারা এত পিছু পিছু পড়বেন। জানেন যে দুবাইয়ের সকল ভিসা বন্ধ, একমাত্র R T A, Dubai taxi, bike rider এবং ট্যাক্সি ড্রাইভারের বিষয় ওপেন আছে এবং হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা সততার সাথে করতেছি, ডেলিগেট টিম অলরেডি চলে আসছে, এটাও আপনারা জানেন। তাই আপনারা দেরি না করে অতি শীঘ্রই যদি আপনারা যাওয়ার জন্য যোগ্য প্রার্থী হিসাবে গণ্য হওয়ার জন্য ইন্টারভিউ দেন, সিলেকশন হন।